কথার বন্দি সর্বদা ফন্দি আটে মুক্তি পাইবার আশায়, একবার মুক্তি পাইলে তাহার স্বাদ ফুরাইয়া যায়। আমি আবারও বলছি, কথার বন্দি সর্বদা ফন্দি আটে মুক্তি পাইবার আশায়, একবার মুক্তি পাইলে তাহার স্বাদ ফুরাইয়া যায়। আবার আমি এটা অন্যভাবেও বলতে পারি যে কথার বন্দি সর্বদা ফন্দি আটে মুক্তি পাইবার আশায়, একবার বলিতে পারিলে বা মুক্তি পাইলে তাহার স্বাদ আস্বাদন করা যায়। আসলে কথা বলা এবং অপরপক্ষ কথা বুঝতে পারা এবং সে কথার মর্ম বুঝে সে কথার গুরুত্ব দেওয়াটা অনেকটা প্যারাডক্সের মতো। অনেক সময় মনে হয় কাউকে আমি কোনো কথা বলবো, আমি অনেক প্রতীক্ষা নিয়ে আছি আমার মনের কথাগুলো কোনো একজন ব্যক্তিকে বা কাউকে বলবো বা বলা উচিত। আবার অনেক সময় মনে হয় না, কথাটা বলে ফেললেই হয়তো বা সে কথাটার গুরুত্ব হারাবে, এমনটা কিন্তু মনে হয় আমাদের কাছে। তো সবকিছু মিলিয়ে প্যারাডক্সের একটা পক্ষ স্ট্রং জোনে থাকে এবং বিপরীতে যে যুক্তিটা থাকে সেটা একটু উইক পয়েন্টেও থাকে। তো সবকিছু নিয়ে মনে হয় যে মানুষের জীবন স্বল্পকালীন, অর্থাৎ আমরা খুবই স্বল্পকালীন স্বল্প সময়ে মানুষের সাথে পরিচিত হই এবং জীবন চলার পথে মানুষও আসে খুব অল্প সময়ে স্মৃতি হয়ে থাকে। সুতরাং আপনার যদি মনে হয় যে কোনো কথা কাউকে বলবেন, তাহলে সেই সময়ে বলে দেওয়া।